আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আজকে আমি একটি রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। তবে এই রেসিপিটি দেখতে হলে আপনাকে অবশ্যই শুটকি লাভার হতে হবে, তা না হলে অন্য কারো ভালো লাগবে না। তো আপনি যদি একজন শুটকি লাভার হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমি একটি প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে এর মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি ভেজে নিলাম। তারপর এর মধ্যে আমি কিছু চিংড়ি মাছের শুটকি খুব ভালো করে গরম পানিতে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে সেই পেঁয়াজের মধ্যে দিয়ে দিয়েছি। তারপর পেঁয়াজ আর শুটকিটাকে একটু ভেজে লবণ, হলুদ, মরিচের গুঁড়া, তারপর আদা রসুন বাটা দিয়ে এটাকে আমি খুব ভালো করে এভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। মরিচের গুঁড়াটা আমি একটু বেশিই দিয়েছি, যেহেতু আমি ঝাল খেতে অনেক পছন্দ করি। আপনারাও যদি ঝাল খেতে পছন্দ করেন তাহলে মরিচের গুঁড়া একটু বেশি দিতে পারেন, নয়তো কমিয়ে দিবেন। তো এই শুটকিটাকে মশলার সাথে আমি বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ আমি রান্না করেছি ঢাকনা দিয়ে ঢেকে। তারপর এখন ঢাকনাটা উঠিয়ে আমি ঝোলটা একদম শুকিয়ে নিব। একদম যখন ভাজা ভাজা ভুনা ভুনা হয়ে যাবে তখন আমি চুলাটা বন্ধ করে দিব। এই শুটকি ভুনাটা করার জন্য কিন্তু খুব বেশি মশলার প্রয়োজন হয় না। দেখতেই পেলেন আমি খুবই সামান্য মশলা দিয়ে এই শুটকিটা ভুনা করেছি। আপনাদের ভালো লাগলে অবশ্যই একবার ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।